সম্মানিত ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো অনলাইনে কিভাবে Tax দিতে হয়, সেটি শুরু থেকে শেষ পর্যন্ত করে দেখাবো। তো এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে একটি ডেস্কটপ অথবা ল্যাপটপের প্রয়োজন হবে। তো যাই হোক, আমি এখানে আমার ডেস্কটপ অথবা ল্যাপটপে যে কোনো একটি ব্রাউজার ইউজ করব। তো আমি এখানে ব্রাউজার হিসেবে ক্রোম ব্রাউজারটি এখানে আমি ইউজ করছি। তো আমি ক্রোম ব্রাউজারটি এখানে ওপেন করেছি। এখন ওপেন করার পর অ্যাড্রেস বারে লিখতে হবে etaxnbr.gov.bd। এরপর এন্টার প্রেস করতে হবে। করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো option, e-TIN, e-return, return verify, return ledger, e-tax payment, e-tax service, অনেকগুলো অপশন আছে। তো আমার আজকে মূলত কাজটা হবে রিটার্ন, এই যে রিটার্ন দাখিল করা, এখানে ক্লিক করব। করার পর এখানে দুইটি অপশন আছে, I am already registered, I am not yet registered. আপনারা বুঝতে পেরেছেন, যদি রেজিস্টার্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই I am already registered এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখাচ্ছে welcome, অর্থাৎ এখানে টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। তো যাই হোক, এখানে আপনাদের যার যার টিন নম্বর এবং পাসওয়ার্ড আছে সেই টিন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে এখানে এভাবে লগ ইন করবেন। আমি এখানে আমার আইডিতে প্রবেশ করেছি। এরপরে আপনার এই যে রেগুলার ই রিটার্ন, এখান থেকে যেতে হবে, এখানে ক্লিক করতে হবে। করার পর এখানে কিন্তু কি করতে হবে, আপনার এই ফর্মগুলোর কাজ করতে হবে। যাই হোক, এখানে প্রথমে যেটা আছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার এই পাতাটাতে শুরুতে এসেছে যে এই অর্থ বছরের যে ইনফরমেশন তথ্যগুলো সেগুলো দিতে হবে। তো প্রথমে হচ্ছে রিটার্ন স্কিম, হ্যাঁ, এখানে সেলফ, এটা ডিফল্ট হিসেবে সেলফ থাকবে। এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার, অর্থাৎ অর্থ বছরটা আছে 2024-25, এটা ডিফল্ট থাকবে। এরপর হচ্ছে এই অর্থ বছরটা হচ্ছে কি, অর্থাৎ 2023 সালের জুলাই থেকে আপনার হচ্ছে 2024 সালের জুন পর্যন্ত, এই সময়টা আমাকে, এই অর্থ বছর আমাকে কি Tax দিতে হবে, এটা ডিফল্ট থাকবে। এখন এখানে দেখেন, এখানে প্রথম যে কাজটা হচ্ছে any taxable income in the above mentioned income year. এটার অর্থ হচ্ছে যে আপনার যে কোন আপনার মানে কর যোগ্য আয় আছে কিনা, অবশ্যই আছে, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, করযোগ্য আয়। তারপর হচ্ছে এটা হচ্ছে কি any income with is fully exempted from tax, অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে আপনার কর অব্যাহতি আয় আছে কিনা, অবশ্যই না, আমার কোনো কর অব্যাহতি আয় নাই, অবশ্যই সেটা আমি নো দিয়ে দেবো। এরপর হচ্ছে রেসিডেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি এই দেশের অধিবাসী কিনা, অবশ্যই এই দেশের অধিবাসী, রেসিডেন্ট। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, হেডস অফ ইনকাম, অর্থাৎ আয়ের উৎসগুলো কি কি আপনার, এখানে অনেকগুলো আছে, আমার দুইটা আয়ের উৎস এখানে আছে। অবশ্যই একটা চাকরি যেহেতু আমি করি সেক্ষেত্রে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা টিক দিয়েছি। এরপর হচ্ছে ইনকাম ফ্রম এগ্রিকালচার, আমি কৃষিকাজ থেকে আমি আয় আছে আমার দিয়েছি। দেওয়ার পরে এখানে আমার কোনো কাজ নেই, তারপরে সেভ ড্রাফট করব, করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ, পরের পাতায় চলে আসলাম। এরপর এখানে অ্যাডিশনাল ইনফরমেশন, অতিরিক্ত যে আপনার তথ্যগুলো এখানে দিতে হবে সেটা হচ্ছে এখানে আপনার এইখানে দেখেন যে এখানে যখন ক্লিক করবেন দেখেন আপনার অনেকগুলো অপশন আছে, আপনার এই কোন এলাকা, আপনার সেই এলাকাটা এখানে সিলেক্ট করে দিতে হবে। আমার যে কোনো আপনার এনি আদার এরিয়া, আমি এটা সিলেক্ট করে এখানে যারা এমপিভুক্ত শিক্ষক অবশ্যই এটা সিলেক্ট করে দিতে হবে। করার পর হচ্ছে হ্যাঁ এখানে তারপরে এদিকে আর কোনো কাজ নেই। তারপরে এইখানে হচ্ছে claim tax rebate for investment, অর্থাৎ বিনিয়োগের জন্য Tax রেয়াত দাবি। অবশ্যই আমরা ট্যাক্সের যে রেয়াত সেটা দাবি করতে পারি, ইয়েস। তারপরে share holder director of a company, কোনো কোম্পানি আপনি শেয়ার হোল্ডার ডিরেক্টর কিনা, নো। সেক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে IT 10B requirements. এখানে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখ, অর্থাৎ আপনার মোট সম্পত্তি 50 লাখের উপরে কিনা। আমি আমার এটার উপরে আয় নেই, সেক্ষেত্রে নো। ওন মোটর কার, নিজস্ব কোনো গাড়ি আছে কিনা, নো। ওন অফশোর প্রপার্টি, এটার অর্থ হচ্ছে যে আপনার বিদেশি কোনো সম্পত্তি আছে কিনা, এই ধরনের বোঝাচ্ছে আর কি, না, এটা আমার নো দিতে হবে। Have house property in any city corporation, city কর্পোরেশনে কোনো আমার প্রপার্টি বা সম্পদ আছে কিনা, সেক্ষেত্রে আমার নাই, নো দিয়েছি। এটা হচ্ছে I-10B, IT-10B may not be mandatory, still want to submit. অবশ্যই আমি এটা ইয়েস দিব, কারণ হচ্ছে আমার IT-10B এই ফর্মটা অবশ্যই আমাকে করতে হবে, সাবমিট করতে হবে, সেক্ষেত্রে ইয়েস দিতে হবে। এরপর আমি কি করব, সেভ ড্রাফট, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ।
এরপরে হচ্ছে ইনকাম ডিটেলস। হ্যাঁ, আমি দেখেন একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু দুইটা আপনার হেডস অফ ইনকাম, দুইটা আয়ের উৎস দুইটা ছিল, একটা হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট চাকরি থেকে, একটা হচ্ছে ইনকাম ফ্রম এগ্রিকালচার, দুইটা এখানে দেখাচ্ছে, যেহেতু আমি এখানে দুইটা টিক চিহ্ন দিয়েছিলাম। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমাকে এটার উপরে করতে হবে। তো যাই হোক, এটা তাহলে আমি যদি এখানে ক্লিক করি তাহলে অনেকগুলো অপশন দেখাচ্ছে। যেহেতু আমি এমপিভুক্ত শিক্ষক, সেক্ষেত্রে আমি কি করব, এইটা সিলেক্ট করে দেব। Private oblique other than government pay scale, okay. এরপরে নেম অফ the employer, অর্থাৎ আপনি কোন প্রতিষ্ঠানের চাকরি করেন, কোন প্রতিষ্ঠানে আছেন সেটি দিতে হবে, নাম লিখে দিতে হবে এই প্রতিষ্ঠানের। আর ডেজিগনেশন দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপর হচ্ছে বেসিক, অর্থাৎ এখানে বেসিক হচ্ছে আমার অবশ্যই 2023 সালের জুলাই থেকে 2024 সালের জুন পর্যন্ত আপনার বেসিকটা যেটা ছিল, বেসিকের অর্থাৎ এই বেসিকটার কি 12 মাস, সেটা আমার এটা আসছে 3,54,120 টাকা। আর হাউস রেন্ট যেটা, হাউস রেন্ট অ্যালাউন্স সেটা হচ্ছে 12,000, বর্তমানে হাউস রেন্ট হচ্ছে 1,000, সেক্ষেত্রে 12 মাসে 12,000। মেডিকেল অ্যালাউন্স 500 করে, সেক্ষেত্রে 12 মাসে 6,000 টাকা। কনভেন্স অ্যালাউন্স যাতায়াত, এটা আমাকে দেওয়া হয় না, সেক্ষেত্রে এটা থাকবে, এটা আমার ফাঁকায় থাকবে। ফেস্টিভ্যাল বোনাস, ফেস্টিভ্যাল বোনাস বলতে বোঝাচ্ছে এখানে আমরা তিনটি বোনাস পাই আমরা যারা এমপিভুক্ত শিক্ষক, কর্মচারী শিক্ষক, সেক্ষেত্রে আমাদের একটি হচ্ছে বৈশাখী ভাতা, আর দুইটি হচ্ছে হলো একটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা হচ্ছে ঈদ উল আজহা। তো আমরা জানি যে যেটা বৈশাখী সেটা হচ্ছে 20% বেসিকে, আর যে দুটি ঈদ আছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা সেটা হচ্ছে বেসিকে 25% করে তিনটার যোগফল হচ্ছে আমার হচ্ছে এটা 20,258 টাকা, 20,658 টাকা। ওকে, এরপরে হচ্ছে আমাকে যে কাজটা করতে হবে, এই যে ইনসেন্টিভ, আমরা জানি এটা হচ্ছে কি একটা আমাদের বিশেষ অ্যামাউন্ট দেওয়া হয়, সেটা বলা হচ্ছে ইনসেন্টিভ। তো এটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমাকে কি করতে হবে, সেভ ড্রাফট করতে হবে। সেভ ড্রাফট করলাম।
আচ্ছা, সেভ ড্রাফট করার পরে কি করবো আমি, সেভ অ্যান্ড কন্টিনিউ। ওকে, এরপরে চলে এসলাম হচ্ছে কি ইনকাম ফ্রম এগ্রিকালচার। ওকে, তো এখানে আমি করবো কি এগ্রিকালচার টাইপটা হচ্ছে কি সে দেখাই দিব আমি, কাল্টিভেশন। তারপর হচ্ছে আমার এর জমির পরিমাণ সেটা ইউনিট টাকা থাকবে, আমি ইউনিটটা কি দিব একর বা ডেসিমাল সেটা দিয়ে দেবো। আমি এখানে কি কি চাষাবাদ করি সেটা দিয়ে দেব। এরপরে সেটা আবার মেনটেন বুকস অফ অ্যাকাউন্ট, সেটা আমি কোনো নোটবুকে মানে এটা আমি নোট করে রাখি কিনা সেটা বলা হচ্ছে এখানে। এরপর হচ্ছে ইনকাম সামারি, অর্থাৎ আমি এই যে আমার এখানে এগ্রিকালচার অর্থাৎ যে মানে প্রপার্টিটা জমিটা আছে এটার উপরে আমার যে আবাদটা আমি করি সেটার উপরে আমার কত টাকা খরচ হয়, কস্ট অফ প্রোডাকশন, এবং কত টাকা আমি এটা সেলস প্রসিড, কত টাকার বিক্রি করি। সেক্ষেত্রে আমরা কি হবে, কত টাকা খরচ হলো এবং কত টাকা আমার বিক্রি হলো, সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে একটা কি হবে ইনকাম আসবে, সেটা হচ্ছে আমার তো 37,000 টাকা। এরপরে কি করব, দেওয়ার শেষ। এরপরে আমি এটা করবো সেভ করব, সেভ ড্রাফট। আচ্ছা, এখানে কি সমস্যা দেখালো দেখি, না ঠিক আছে, সেভ সাকসেসফুলি। এরপর আমি কি করব, আচ্ছা এখানে মনে হয় একটু পরের পৃষ্ঠা চলে গিয়েছি। ওকে, আচ্ছা তাহলে আমরা এই জায়গা ছিলাম, সরি এই জায়গা ছিলাম। আচ্ছা, এরপরে সেভ এন্ড কন্টিনিউ। ওকে, আচ্ছা এখন দেখেন এই যে এখানে ছিলাম রিবেট, এখানে আসে ইনভেস্টমেন্ট ক্যাটাগরি। ক্যাটাগরিগুলো হবে যারা এমপিভুক্ত শিক্ষক তাদের জন্য হচ্ছে এটা জেনারেল প্রভিডেন্ট ফান্ড। এখানে আপনাকে কি করতে হবে, এই যে রিটায়ারমেন্ট এবং ওয়েলফেয়ার, হ্যাঁ রিটায়ারমেন্ট এবং ওয়েলফেয়ার, সেটা আমার রিটায়ারমেন্ট আমি এখানে দিয়ে দিয়েছি, ওয়েলফেয়ার যেটা সেটা আমি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এটা এ পাতায় শুধুমাত্র আমাদের ইনভেস্টমেন্ট ক্যাটাগরি যেটা আর কি, যেটার উপর আমরা রিবেট নেব আর কি, সে দুইটা হচ্ছে, একটা হচ্ছে রিটায়ারমেন্ট আর একটা হচ্ছে ওয়েলফেয়ার। দেখ এরপরে সেভ করব, করার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, এরপরে হচ্ছে এক্সপেন্ডিচার পরের পাতা চলে আসলাম। আচ্ছা, IT10BB is not mandatory for you, I still want to submit. Yes, আমি সাবমিট করব। আচ্ছা, এখানে দেখেন আপনার হচ্ছে আপনার যে এই অর্থ বছরের যে আপনার যাবতীয় খরচ, এক্সপেন্ডিচার, ওকে। আর যাই হোক, এখানে আপনার হচ্ছে যেটা দেখাচ্ছে হলো এখানে expenses for food, clothing and other essentials, তো যাবতীয় আর কি মানে খাওয়া খরচ, কাপড় চোপড়, যাবতীয় ভরণ পোষণ সব কিছু মেলাচ্ছে, এটা হচ্ছে আমার একটা খরচ। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্স, অর্থাৎ যেটা আমার হচ্ছে আবাসিক যে কতগুলো খরচ আছে বাড়ি ঘরের জন্য, সেটা হলো এটা। এরপর হচ্ছে আমার এইখানে ক্লিক করে দেখি, এখানে আমার যাতায়াতের জন্য আমার এই টাকাটা খরচ হয়, সেটা দিয়েছি। এরপরে হচ্ছে বিদ্যুৎ আছে 6000, গ্যাস ওয়াটার সব কিছু মিলেছে 4000, ফোন ইন্টারনেট টিভি চ্যানেলস ইত্যাদি হচ্ছে 8000। এগুলো আপনার দিয়ে দিবেন, যার যেটা খরচ দিয়ে দিবেন। Home support staff and other expenses 3000। এরপর হচ্ছে ফেস্টিভ্যাল, অর্থাৎ উৎসবে আমার কতটা খরচ হয় সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমার কোনো খরচ নেই, এনি আদার এক্সপেন্সেস, এই যে এই টাকাটা এখানে দেখাচ্ছে। এরপরে হচ্ছে মোট টোটাল যে আমার লাইফ স্টাইল, অর্থাৎ হচ্ছে 2,65,500 টাকা সারা অর্থ বছরে এটা আমার ব্যয় হয়। এখন আমি এটাকে কি করবো, সেভ করবো। সেভ হয়েছে। এরপরে আমি যাব সেভ অ্যান্ড কন্টিনিউ। আচ্ছা, এখানে হচ্ছে আপনার হলো অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস। আপনার অ্যাসেটগুলো হচ্ছে কি, আমার ওখানে দেখাচ্ছিলাম আমার হচ্ছে নন এগ্রিকালচার প্রপার্টি হচ্ছে, অর্থাৎ অনাবাদি জমি, আমার জমির পরিমাণটা, তারপর হচ্ছে এটা আমার কোন এলাকায় সেটা ঠিকানাটা দিয়ে দেবো। তারপর হচ্ছে এটা কি আমার ইনহেরিটেন্স না পারচেস না গিফট, সেটা পৈতৃক সূত্রে না গিফট না কেনা। আমার এটা ইনহেরিটেন্স সেটা দিয়ে দিয়েছি। এখানে মূল্য দেখায়নি, কারণ হচ্ছে আমার এটা পৈতৃক সূত্রে পাওয়া। এগ্রিকালচার প্রপার্টি যেটা আমি ওখানে দিয়ে দিয়েছিলাম সেটা আমরা এখানে দেখাইতে হবে, দিয়েছি। অর্থাৎ যে আবাদি জমিটাতে আমি আবাদ থেকে বা চাষাবাদ থেকে যে আমার আয় পেয়েছিলাম সেটা দেখেছিলাম, সেটা এখানে দেখিয়ে দিতে হবে। এরপর হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট যেটা আর কি, এখানে আপনার যে যদি আপনার মোটর কার থেকে থাকে, মোটর সাইকেল, সেটা আপনার দিয়ে দেবেন এখানে। এই যে রেজিস্ট্রেশন নম্বর, তারপর হচ্ছে type and particulars, type of acquisition, সেটা অর্থাৎ আপনার গিফট না ইনহেরিটেন্স না পারচেসড দিয়ে দিবেন। ইঞ্জিন ক্যাটাগরি, ইঞ্জিন ক্যাপাসিটি, হ্যাঁ, আর হচ্ছে 100 সিসি। অ্যামাউন্ট দেইনি কারণ হচ্ছে এটা আমার হলো গিফট। এরপরে যাবতীয় গোল্ড, ডায়মন্ড এগুলো আপনারা দেখাবেন, আমি দেখাইছি। ফার্নিচার, আমি এই অর্থ বছরে এই ফার্নিচার এত টাকার ফার্নিচার ক্রয় করেছি, পারচেসড। ওকে, এরপরে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে সাবটোটাল এইটা আছে, এই টাকাটা এখানে চলে আসছে 1,10,000, এই টাকাটা টোটাল আর কি, এই যে এটা। এরপর হচ্ছে এই জায়গায় আসবেন আপনি cash and fund outside business, এখানে ক্লিক করলে আপনার চলে আসবে এই অপশনটা, ক্যাশ ইন হ্যান্ড, অর্থাৎ হাতে আমার যাবতীয় খরচ হওয়ার পর হাতে কত আছে। এইখানে যে কাজটি আপনারা করবেন সেটা হচ্ছে, এইটা এখন করা যাবে না, এটা মানে একটা এখানে কৌশল আছে, সেটা হচ্ছে আমি এখানে বোঝা দিচ্ছি। এরপরে আপনার হচ্ছে এখানে কোনো কাজ নেই, আপনার এটা দেওয়ার প্রয়োজন নেই। এরপর হচ্ছে হলো এই যে এটা কিন্তু অ্যানুয়াল লিভিং এক্সপেন্স, অর্থাৎ ওই যে আমি সারা বছর অর্থ বছরে যে আমি খরচটা করলাম সেটা হচ্ছে এই টাকাটা এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে আবারও এখানে এই যে লস ডিডাকশন আদার এক্সপেন্স, অর্থাৎ ওই যে আমি ওখানে যে রিটায়ারমেন্ট এবং ওয়েলফেয়ার দেখাইছি সেটা এখানে দেখাতে হবে। এরপর হচ্ছে এগুলো অটোমেটিকলি চলে আসবে। এরপর হচ্ছে আপনার net wealth at the last date of previous income, অর্থাৎ গত বছরের যে আপনার নিট ওয়েলথটা ছিল সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর এরকম আপনার একটা সামারি চলে আসবে। এখানে কিন্তু আপনার জিরো মিলাতে হবে। এই জিরোটা কিভাবে আসবে সেটা এখন বলি আমি। ডিফারেন্সটা অবশ্যই জিরো থাকতে হবে। এটার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যখন কাজটা করলেন, করার পর এখানে কিন্তু একটা ব্যালেন্স আসবে, সেই ব্যালেন্সটি আপনি কি করবেন এখানে বসাই দিবেন। এই যে এইটা, অর্থাৎ এখানে ব্যালেন্স থাকা মানেই হচ্ছে এইটা কিন্তু আপনার হাতে থাকবে নগদ। সেক্ষেত্রে আপনার এইটা কিন্তু আমার এই যে এখানে যেটা আমার হাতে আছে, এই যে ক্যাশ ইন হ্যান্ড 8,21,387 টাকা, এইটা কিন্তু আমার এই জায়গা ছিল। এইটা কিন্তু আমার এই জায়গা দেওয়ার কারণে কি হয়েছে, আমার এটা ডিফারেন্সটা জিরো এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি এটা কি করব, সেভ করব, সেভ ড্রাফট।
আচ্ছা, সেভ হয়েছে। এখন আমি এটা কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর এখানে আগের যে অ্যামাউন্টগুলো সেগুলো এখানে দেখাচ্ছে। এরপর দেখেন আমাকে এখানে Tax দেওয়া লাগবে কিনা সেটা দেখাবে এখন। এখানে এই যে মিনিমাম Tax 0, আমাকে Tax দেওয়া লাগবে না। তো এখানে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে Tax আমরা কখন দেব। আপনারা জানেন যে আমাদের যে বেসিক, তারপর হচ্ছে house rent, medical, festival bonus, যে বৈশাখী দুইটা ঈদ, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এগুলো আপনার, তারপর হচ্ছে একটা হচ্ছে ইনসেন্টিভ যেটা আছে আর কি, এই টাকাগুলো যোগ করার পর যে অ্যামাউন্টটা আসবে, এই অ্যামাউন্টটার 2/3 কিন্তু যদি আপনার 3,50,000-এর নিচে হয়, আমি আবার বলছি এইগুলোর যে মোট যে আপনার যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে কিসের কিসের সেটি বলছি আবার basic, house rent, medical, festival, incentive. তো এই যে এগুলোর যোগ করার পর, আপনাকে করতে হবে কি, এই অ্যামাউন্টটা 2/3 যদি আপনার 3,50,000-এর কম হয় তাহলে আপনাকে Tax দিতে হবে না, আর যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে Tax দিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমাকে কি করতে হবে, এখানে সেভ করতে হবে। সেভ হয়ে গেল। এরপরে দেখেন আমাকে যে Tax দিতে হবে না তার প্রমাণ হচ্ছে এখানে এই যে পে নাও, এই যে লেখাটা, এটা কিন্তু আপনার কি থাকবে, নিষ্ক্রিয় হয়ে থাকবে। হ্যাঁ, তার মানে আমাকে এটার কোনো কাজ নাই। তারপর হচ্ছে এখানে কি করতে হবে, আমার যেহেতু এখানে Tax দিতে হবে না, আর যদি কারো Tax দিতে হয় যাদের কোড 7, কোড 6, সেক্ষেত্রে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। যাই হোক, এরপর আমি কি করবো, প্রসিড টু অনলাইন রিটার্ন, আমি এটা অনলাইনটা কি করবো, প্রসেস করব। তো এখানে আমার কিন্তু এটা কি হয়েছে, প্রসেস হয়ে গেছে। দেখেন এটা আমি বাংলায় নিব না ইংরেজিতে নিব সেটা আমি এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পর দেখি এখন একটা আমি দেখেন পুরা এখানে সুন্দরভাবে কিন্তু আমি যা যা ওখানে করেছি, তথ্যগুলো দিয়েছি, ইনফরমেশনগুলো, সেইগুলো সবগুলো এখানে দেখাচ্ছে।
আপনারা দেখে নেবেন যে আপনার বেসিক, তারপর হচ্ছে অ্যালাউন্স, এগুলো ঠিক আছে কিনা, তারপর হচ্ছে এই যে অ্যামাউন্টগুলো দিয়েছেন সেগুলো ঠিক আছে কিনা। সবচেয়ে যেটা ভালো করে দেখবেন সেটা হচ্ছে আমি এখানে দেখাচ্ছি, এইগুলো যে আমি দেখাইলাম, যে খরচগুলো দেখাইলাম সেগুলো দেখাচ্ছে এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে 2,65,500 টাকা। এই যে এখানে দেখেন, এই পাতায় আসার পর আপনার হাতে কত আছে, এই যে ক্যাশ ইন হ্যান্ড, এই যে 8,21,387 টাকা আমার হাতে আছে। তো যাই হোক, সব ঠিকঠাক যদি থেকে থাকে তাহলে অবশ্যই কি করবেন, শেষে এভাবে দেখার পর এই যে সাবমিট রিটার্ন, এখানে ক্লিক করলে কিন্তু কি হবে, আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে ছিলেন এবং আপনারা বুঝতে পেরেছেন। তো এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য আমি শুভ এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।